এই পৃথিবীতে কোটি কোটি মানুষের একটাই প্রশ্ন, আমি তো তাকে খুব ভালোবাসি, কিন্তু কি করে বুঝবো সেই মানুষটাও আমাকে সত্যি ভালোবাসে? মনে রাখবে, সত্যিকারের ভালোবাসার জন্যে দরকার হয় শুধুমাত্র একটি জিনিস, সেটি ছাড়া কোনোদিনও কোনো ভালোবাসা তৈরি হওয়া সম্ভব নয়। সেটি ছাড়া কোনোদিনও সত্যিকারের ভালোবাসা তৈরি হয় না। যেমন রান্না করার সময় তুমি রান্নায় সব কিছু দেওয়ার পরেও তুমি যদি রান্নায় নুন না দাও, তাহলে সেই রান্না কিন্তু কোনোদিনও পারফেক্ট রান্না হবে না। তেমন ভালোবাসা সম্পর্কের মধ্যে ওই একটি জিনিস তুমি যদি খুঁজে না পাও, তাহলে তুমি বুঝতে পারবে না সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে কিনা। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। এই ভিডিওটির মাধ্যমে তুমি সম্পূর্ণ বুঝতে পারবে সেই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে নাকি। আবারও বলছি, ভালোবাসার জন্যে দরকার হয় শুধু একটা জিনিস, সেই একটি জিনিস ছাড়া কোনোদিনও ভালোবাসা পূর্ণতা পায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। মনে রাখবে, ভালোবাসার সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে সম্পর্ক। কিন্তু তোমাকে একটি জিনিস জানতে হবে, সেই মানুষটা আমার শরীরের সাথে সম্পর্ক করেছে না আমার মনের সাথে সম্পর্ক করেছে। মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করবে, সেই মানুষটা সবসময় তোমার মনের খবর নেবে। তুমি যদি কষ্ট পাও সেই মানুষটাও কষ্ট পাবে, তুমি যদি খুশি হও সেই মানুষটাও খুশি হবে, তোমার কষ্টে সেই মানুষটা কষ্ট পাবে, তোমার খুশিতে সেই মানুষটা খুশি হবে। ওই মানুষটা সবসময় তোমার মনের ইচ্ছা পূরণ করবে, সেই মানুষটা তার ইচ্ছের কথা ভুলে যাবে, তোমার ইচ্ছা পূরণ করবে। সেই মানুষটা তোমাকে কাছে পাওয়ার জন্যে কোনোদিন ছটপট করবে না, হাজার ব্যস্ততার মধ্যেও সেই মানুষটা তোমাকে সময় দেবে। সেই মানুষটা ঘন্টার পর ঘন্টা কথা বলবে তোমার সাথে, কিন্তু তোমার কোনো সময় মনে হবে না সেই মানুষটা তোমার সাথে কথা বলতে চাচ্ছে না, বা সেই মানুষটা তোমার সাথে কথা বলে বোরিং ফিল করছে। সেই মানুষটা তোমার শরীরের চাওয়া পূরণ করবে না, তোমার মনের চাওয়া পূরণ করবে। সেই মানুষটা তোমাকে কাছে পাওয়ার জন্য কোনোদিন ছটপট করবে না, তোমাকে পাশে পাওয়ার জন্য ছটপট করবে। মনে রাখবে, মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। তাই যে মানুষটা তোমার শরীরের সাথে সম্পর্ক করেছে তার মধ্যে কোনো মায়া থাকবে না, তোমাকে কাছে পাওয়ার জন্যে তার মধ্যে অসম্ভব চাওয়া পাওয়া থাকবে। সেই চাওয়া পাওয়া পূরণ হলে সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে। আর সম্পর্ক তৈরি হয় মায়া দিয়ে। তাই যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটা তোমাকে অফুরন্ত ভালোবাসতে পারে, কারণ শরীরের মায়ায় পড়ে না মানুষ, ভালোবাসার মায়ায় পড়ে। তাই যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটা তোমাকে কোনোদিন ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতে পারবে না। সেই মানুষটা তোমাকে সম্মান করবে, তোমার ইচ্ছের মর্যাদা দেবে, তোমার ছোটোখাটো খুশিগুলো সেই মানুষটা খুঁজে বেড়াবে, তোমার কষ্টের কারণ খুঁজে বেড়াবে, তুমি কেন কষ্ট পাচ্ছ, তোমার মন কেন খারাপ, তুমি কেন আমার সাথে কথা বলছো না, সেই জিনিসগুলো প্রতিনিয়ত খুঁজে বেড়াবে। কারণ সেই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে, তোমার মনের কথাগুলি সে জানার চেষ্টা করবে, তোমাকে কোনোদিনও তার অজান্তে কোনোদিন কষ্ট দেবে না, তোমাকে কোনোদিন ছেড়ে চলে যাওয়ার কথা বলবে না। কারণ যে মানুষটা সত্যি মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটাই তোমাকে সত্যিকারের ভালোবাসবে। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই তোমাকে সত্যিকারের ভালো রাখতে পারবে। কারণ সত্যি যে ভালোবাসে সেই হচ্ছে সত্যি ভালো রাখতে পারে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। তাই তোমাকে বুঝতে হবে ওই মানুষটা আমার মনের সাথে সম্পর্ক করেছে না আমার শরীরের সাথে সম্পর্ক করেছে। কারণ সম্পর্কটা শুধুমাত্র তৈরি হয় মনের সাথে, শরীরের সাথে হয় শারীরিক সম্পর্ক। সেই সম্পর্কের মধ্যে অসম্ভব চাওয়া পাওয়া থাকে, সেই চাওয়া পাওয়া পূরণ হয়ে গেলে সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে। আর যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটাই পারে একমাত্র তোমার মনের ইচ্ছা পূরণ করতে। সেই মানুষটার মধ্যে চাওয়া পাওয়া থাকলেই তার চাওয়া পাওয়া মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করবে, তোমার ইচ্ছের মর্যাদা দেবে। সেই মানুষটা কোনোদিন তোমাকে হারিয়ে যাবে না, তোমাকে কোনোদিন ছেড়ে যাবে না। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, দেখবে একটি মানুষ চেষ্টা করে সাকসেসফুল হয়, আর একটি মানুষ চেষ্টা করতে করতে বারবার ব্যর্থ হয়, ছেড়ে দেয়। যে মানুষটা চেষ্টা করতে করতে ব্যর্থ হয়, ছেড়ে দেয়, সেই মানুষটা কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় চেষ্টা করে। আর যে মানুষটা চেষ্টা করতে করতে ব্যর্থ হওয়ার পরে সাকসেসফুল হয়, সেই মানুষটা কিন্তু কোনো কিছু পাওয়ার আশায় চেষ্টা করে না। সে মনে মনে ভাবে আমাকে পেতেই হবে, তাই সে জীবনে সাকসেসফুল হয়। তাই যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটা সবসময় ভাববে তুমি ছাড়া তার জীবনটা শূন্য, তুমি তার জীবনে একটাই অপশান, যে কোনো মূল্যে তোমাকে পেতেই হবে। সেই মানুষটা তোমাকে কোনোদিনও কষ্ট দেবে না, কোনোদিনও ছেড়ে চলে যাওয়ার কথা বলবে না। তাই যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটাই তোমাকে সত্যি ভালোবাসে, এটাই বাস্তব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।